হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমার মিশোর থেকে একটা গিফট এসেছে, আমার ফৌজিবাবু পাঠিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিই। কি বলতো, মালা। আমি আগে খুলেছি, দেখেছি, তোমাদেরকে আবার দেখিয়ে দিই। কেমন বলো তো, ভালো হয়েছে? এই দেখো, আর এই কানেরটা, এই মালাটা, এই কানেরটা কেমন হয়েছে তোমরা বলো।
নিশ্চয়ই তোমরা আমার মালাটা দেখে নিয়েছো। চলো এবারে ওটা কী বলতো, আমার ফৌজিবাবু ওটা গিফট পাঠিয়েছে, মিশোর থেকে অর্ডার করেছিল। মালাটা খুব সুন্দর, দেখেছো না? স্টোন বস করানো আছে। আর আমি দুটো শাড়ি নিয়েছি। আর একটি আজকে স্পেশাল ভিডিও হতে চলেছে। যে জন জায়গার থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর তোমরা একটা লাইকে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার আমার চেষ্টা রইবে তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য। তোমরা যদি ভালোবাসা দাও, আর নিশ্চয়ই তোমরা ভালোবাসা দিচ্ছ বলেই আমি অত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারছি। দেখেছো, আমাদের কিন্তু কথা বলতে বলতে আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। আর একটা থাম্বনেল দেখে হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমার একটা বান্ধবীর ছেলেকে আজকে ওর আছে পৈতে, মানে আমাদের উৎকলদের নিয়ম আছে পৈতের আগে খাওয়াতে হয়। আর তোমাদেরকে রান্নাগুলো শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। যে চিকেন করেছি, ভাত করেছি, আর ওটা ইঁচড়ের সবজি করেছি, আর থালা বাসনগুলো স্যালাড কেটে রেখেছি, আর নিচে আরও সবজি আছে, যখন খাওয়াবো। ও বললো আমি আসছি তাড়াতাড়ি, মানে যেহেতু আমরা বাঁকুড়া যাব। আমার ছেলে যে বসে আছে, বন্ধু আছে, এই দেখ চলে এসছে বলতে বলতে, দেখেছো এরা? ওই যে এটা হচ্ছে ওর ছেলে, এর পৈতে। আমাদের উৎকলদের নিয়ম আছে পৈতেতে ইয়ে করতে হয়। আর ওকে আস্তে আস্তে খুব গরম ইয়েতে ঠান্ডায়, ওই জন্য ওকে কোল্ড ড্রিঙ্কস দিলাম। আমার ছেলে এই খেয়েছে, তাহলে ওকে বলে দিলাম, পোকেমন কার বন্ধুকে দেখাচ্ছে, দুলোকে একটি ক্লাসেই পড়ে। আর এই যে আমার এটা হচ্ছে বান্ধবী, বান্ধবীটা তোমাদেরকে ও ফোনটা ধরে আছে, তারপরে আর ওই ভিডিওটা করছে, তাহলে ওকে দেখা না। আর ওর হাজব্যান্ড আসছে, আমার গাড়িটা রেখে পরে ও বললো আসছে, এই যে এটা আবার চলে যাবে দাদা, সঙ্গে সঙ্গে বা এলো আবার চলে যাবে, বললো একটু কাজ আছে। এই যে এদেরকে দেখেছো, খেতে দিয়ে দিয়েছি দুজনকে। আর আমাদের ইয়েতে একটু নিয়ম আছে যে বেশ ভালো করে একটু খাওয়াতে হয়, বা ওকে ডেকে পরে খাইয়েছি। আমাদের উৎকলদের এটা নিয়ম আছে ব্রাহ্মণদের, যে পৈতের আগে ইয়ের পৈতে যাব, তোমরা দেখতেও পাবে। বাই, আজকের ভিডিও এইটুকুই। বাই সবাইকে, গুড নাইট।